বানিয়ে নেবো একদম অনুষ্ঠান বাড়ির মতো সরষে পাবদা ঝাল। এটা হয়েও যায় খুব তাড়াতাড়ি আর খেতেও হয় দুর্দান্ত। আর পাবদা বাদে আপনারা আপনাদের মনের মতো যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবেন। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে দুটো মতো পাবদা মাছ দিয়ে করেছি। তার জন্য পাবদা মাছটা আমি খুব ভালো মতো ধুয়ে নুন হলুদ আর একটু আটা মাখিয়ে নিয়েছিলাম, নাহলে ফাটে। তেলের মধ্যে এপিট ওপিট ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করার সময় যদি মনে হচ্ছে যে ফাটছে, তাহলে না কিছুক্ষণ ঢেকে রাখবেন, কারণ তেলটা যাতে গায়ে ছিটে এসে না লাগে। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখন নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমার কাছে একটা আর মাছ ছিল, সেটাও দিয়ে দেবো এর মধ্যে। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, যেখানে আমি এক চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, স্বাদ অনুযায়ী নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে কড়াইতে মাছ ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ আমাকে এটা নাড়াচাড়া করে নিতে হবে। ওই জল দিয়ে মিনিট দুই মতো এটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পাবদা মাছগুলো দিয়ে দেবো। যেহেতু সর্ষের সাথে নুন দিয়েছিলাম, সেহেতু সর্ষেটা তেতো হবে না। এবার পাবদা মাছটা যে এক পিস আর মাছ ছিল সেটা দিয়ে খুব ভালো মতো ফোটালেই এটা আমার রেডি হয়ে যাবে। ফোটানোটাও কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ সর্ষে দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন হয় না। ওই সর্ষে দেওয়ার পরও মিনিট দুই মতো ফোটালেই হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু ধনেপাতা দিয়ে দিলে এর স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই একবার ট্রাই করে ফেলবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অভিজ্ঞতা জানালে খুশি হব। তাহলে চলুন এবার গরম গরম পরিবেশন করার পালা ভাতের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।